জবরদখল নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরে রাজ্যের বিভিন্ন জায়গায় বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে। তবে durgapur শহরে এখনও পর্যন্ত তেমন উদ্যোগ নজরে আসেনি। জানা গিয়েছে, সিটি সেন্টার এলাকায় কয়েকটি দোকানে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু কবিগুরু রোডের বেশ কিছুটা জুড়ে দুপাশে ব্যাপকভাবে জবরদখল হয়ে গিয়েছে গত 3 থেকে 4 বছরে। সেখানে অবশ্য বৃহস্পতিবার দুপুর পর্যন্ত একটি দোকানেও নোটিশ দেওয়া হয়নি। দুপাশে সারি দিয়ে দোকান, কোনো দোকানের সামনের অংশটা আরও বাড়ানো। সেই সব দোকানের সামনে মাঝে মাঝেই দাঁড়িয়ে থাকে গাড়ি, বাইক, ফলে রাস্তা আরও সংকীর্ণ হয়ে যায়। দিনের ব্যস্ত সময় এই রাস্তা দিয়ে যাতায়াত করা কার্যত দুরূহ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনার আশঙ্কা মাথায় নিয়ে যাতায়াত করতে হয়, এমনই অভিযোগ করছেন শহরবাসীর একাংশ। তারা জানান, কয়েক বছর আগেও রাস্তার দুপাশ ফাঁকা ছিল, কিন্তু তারপরে পর পর দোকান বসে গেল। পুরসভা, প্রশাসন, পুলিশ কেউ কিচ্ছু বলল না। সাধারণ মানুষের যাতায়াতে চরম দুর্ভোগ হচ্ছে, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। জবরদখল এই শহরে নিয়মে পরিণত হয়ে গিয়েছে। একজন কেউ জবরদখল করলে বাকিরা তাকে অনুসরণ করে। এভাবেই ফাঁকা জায়গা রাতারাতি দখল হয়ে যায়। এই পরিস্থিতিতে কবে শেষ পর্যন্ত এইসব দোকানে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়, সেটাই এখন দেখার।
কেন দখল করেছিলেন সরকারি জায়গা?
না, সবাই করেছে, আমরা করেছি আর কি। হ্যাঁ,
এখন তো তাহলে নোটিশও দেওয়া হচ্ছে।
নোটিশ এখনও দেয়নি, তবে আগামী দিনে দেবে শুনলাম। নোটিশ দিলে জায়গা আমরা যতটা ছাড়তে বলবে ছেড়ে দেবো।
নোটিশ দিলে তবেই খালি করবেন।
হ্যাঁ, তার আগে তো মানে আমি একা সরালে তো হবে না, না সবাইকে তো সরাতে হবে।
আপনারা কি সহযোগিতা করবেন সরকারকে?
নিশ্চয়, অবশ্যই অবশ্যই। রাস্তা চওড়া হোক, সবাই তো চাই।
মানে অ্যাক্সিডেন্টও তো বাড়ছে, এই আপনার দোকানে যারা আসছেন তারা তো বাইক রেখে দিচ্ছে রোডের ওপর।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ।
কী নাম আপনার?
রঘুনাথ রায়।
তাতে পুলিশের মানে আমাদের যিনি মানে ডিসিপি পুলিশ থেকে আরম্ভ করে যারা durgapur কর্পোরেশনের যিনি হেড, আমি নিজে, যত যারা ডিএসপির যারা সব মিলে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, যাতে যা হচ্ছে সেটা যেন ওয়াকিবহাল থাকে সবসময়। যা কমপ্লেন আসবে আমরা কিন্তু সেখানে ইয়ে দেবো, মানে সেখানে ফরওয়ার্ড করব। নাম্বার ওয়ান, আমরা কিছু ছোট ছোট গ্রুপ আমরা এডিডিএ থেকে করেছি, কয়েকটা মোবাইল গ্রুপ করেছি দু তিনটে, যাতে কমপ্লেন এলে আমরা সঙ্গে সঙ্গে সেটাতে গিয়ে ভিজিট করতে পারি। কারণ এই যে গ্রুপটা, তারা যেতে হয়তো দেরি হতে পারে, একদিন দেরি হতে পারে, কিন্তু আমরা সেই মোবাইল গ্রুপটা কিন্তু কমপ্লেন পেলে সেই দিন কিন্তু ভিজিট করবে জায়গাটা এবং তাৎক্ষণিক কিছু ব্যবস্থা করবে বা অ্যাটলিস্ট এসে রিপোর্টটা দেবে। এবং যেটা কালকে প্রশাসনিক বৈঠকে আমাদের একটা, যেটা পুলিশ আমরা সবাই মিলে বৈঠকে একটা ডিসিশান নিয়েছি যে there will be core committee, যাতে সিনিয়র অফিসাররা থাকবে পুলিশের, তারা কিন্তু এভরি উইকে এই পুরো ব্যাপারটা একটা পরিদর্শন করে যে কয়েকটা জায়গা, যে জায়গাগুলোতে আমরা ইয়ে করবো এখন অ্যাকশান নেবো, পরিদর্শন করে তারা কিন্তু একটা রিটিন রিপোর্ট দেবে আমাদেরকে পুলিশের থ্রুতে দেওয়া হবে যে ব্যাপারটা স্থিতাবস্থায় আছে কি নেই। আজকে তুলে দিলাম, কালকে আবার বসে পড়লো, চিরকাল এই ব্যাপারটাই হয়ে এসছে। আমরা চেষ্টা করছি যাতে এর থেকে মুক্তি পাওয়া যায়, তার জন্য এই ইয়েগুলো করা হচ্ছে। কিন্তু আবারও একটা কথা বলছি যে সবার সহযোগিতা ছাড়া এটা কিন্তু শুধু এডিডিএ, শুধু কর্পোরেশন, শুধু পুলিশ, শুধু ডিএসপি পারবে না। আমি আবারও বলছি, শুধু আপনাদের কেন, সাধারণ লোকের সবার সহযোগিতা দরকার। সবাই মিলে আসুন, দুর্গাপুরকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন করি সামগ্রিকভাবে।